সুন্দর একটা কামিজ হবে, দেখুন অনেক চমৎকার।
আরে নাই তোরে ভাই মাল কাইটা দেখছি না মাল।
তো এই থ্রি পিসটা যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং এই দামে থ্রি পিস গুলো একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা ডিজাইন রয়েছে, তিনটা কালার হবে, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন।
আরে কোথায় ছিল এটি কাইটা
আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো 230 টাকা দামের মধ্যে আরো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আমরা দেখাবো। তো ভালো মানের থ্রি পিস গুলো দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন। এটা সেঞ্চুরি পাতার ডিজাইনটা হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এবং এটা সালোয়ার ওড়নাটা আমরা এই যে দেখুন সালোয়ার এবং ওড়নাটা দেখুন, অনেক সুন্দর সালোয়ার এবং ওড়নাটা পাবেন। দেখুন এই ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটি আমরা দেখবো, দেখুন এই ডিজাইন গুলো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইন গুলো প্রায় আমাদের কাছে 50টার উপরে ডিজাইন হবে আমাদের দোকানে। আপনারা যদি নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে কামিজের কামিজটি দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। ভাই এগুলো রং কালার গ্যারান্টি 250 টাকা মাল 230 টাকা দিচ্ছি বলে মনে করবেন না যে এগুলো রং গ্যারান্টি হবে না। এগুলো খুবই ভালো মানে কালার সহকারে থ্রি পিস গুলো আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা অবশ্যই পছন্দ করে এখান থেকে নিয়ে যাবেন। এরপর 230 টাকা দামের আমার কাছে আরো থ্রি piece রয়েছে, সেগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। শুধু 230 না, আমার দোকানে যেই সব সুন্দর সুন্দর ড্রেস গুলো থাকবে প্রতিটা থ্রি পিসের ডিজাইন গুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর পায়রালা। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান আপনারা যদি চান তাহলে এই ডিজাইন গুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইনের কামিজটি হবে। দেখুন এই কামিজটা অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। তো এভরিওয়ান অবশ্যই অবশ্যই আমাদের থেকে এই থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে নেবেন, কারণ ভালো কোয়ালিটির মাল বেশিক্ষণ থাকে না। যেহেতু এখন ঈদের একটা বাজার চলছে, এখন কিন্তু খুব মানে জমজমাট কালেকশন গুলো চলছে। এগুলো গিফটের জন্য, অফারের জন্য এই 230 টাকার এই মালগুলো খুব ভালো চলতেছে। আমার কাছে 230 টাকা, আমার কাছে প্রচুর ডিজাইন রয়েছে। যারা এক পিস করে নিতে চাচ্ছেন 10 ডিজাইন থেকে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। 1 2 3 4টা, 1 2 3 4টা, মানে একটা একটা নিতে পারবেন। ধরুন একটা নিলেন, দুইটা, তিনটা, চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা, মানে 10 ডিজাইন 20 ডিজাইন থেকে ওয়ান পিস করে আপনারা নিতে পারবেন। এভরিওয়ান চলে আসলাম আপনাদের পছন্দের থ্রি piece. দেখুন জমজমের কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখুন জমজমের সোবার কালার, এগুলো প্রত্যেকটা সোবার কালার গুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনারা পছন্দ করে নিবেন। এই হচ্ছে কালার গুলো দেখুন, অনেক সুন্দর ডিজাইন গুলো, অনেক চমৎকার গুলো, সুন্দর একটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন গুলো থাকবে।
চিল্লাতে মানা করতো।
দেখুন এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার, অনেক চমৎকার ডিজাইন গুলো হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড হবে। আর আমাদের প্রত্যেকটা দেখেন জমজম এই গ্রেড মালগুলো পাবেন, পাকিস্তানি জমজম এই গ্রেড। আপনারা সবসময় দেখে নিবেন যেখান থেকে নেন। বাজারে জমজমের নকল হতে হতে এমন পর্যায়ে গেছে, একেবারে ব্যাঙের ছাতার মতো হয়েছে। এটা ব্যাক সাইডটা দেখাই দেন। যারা এই থ্রি পিস গুলো নিবেন তারা অবশ্যই এই থ্রি পিস গুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
দেখুন এভরিওয়ান, যদি ভালো লাগে এই ডিজাইন গুলো আপনারা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, এটার মধ্যে দুইটা কালার হবে, কালার সহকারে দেখাবো। খুব সুন্দর, এই যে দেখুন ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। যদি ভালো লাগে অর্ডার করবেন, ভালো না লাগে অপেক্ষা করবেন, আমরা আরো ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন থাকবে, খুবই ভালো মানের ডিজাইন গুলো থাকবে।
শুভ একটা খুললা খাড়া থাকবে, হ্যাঁ মায়া দিব খুললা
এবং দেখুন প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা বলছি এই গ্রেড থাকবে, এই গ্রেড থাকবে।
খুলছে
আর এই হচ্ছে কামিজটির ক্যাটালগ, দেখুন হুবহুব সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এই হচ্ছে ক্যাটালগটা পাবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। যদি ভালো লাগে সেম ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন আপনারা। এভরিওয়ান, আমরা এর পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইন থাকবে এই থ্রি পিস গুলো।
সেলার তোমাকে বডি দিবে আরে
আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, জামাটা দেখুন রানী কালারের মধ্যে, এই গ্রেড জমজম। ভাই এই সব থ্রি পিস গুলো দাম নিচ্ছি মাত্র 850 টাকা, আপনাদের জন্য 850 টাকা, 850 টাকা এই কালেকশন গুলো আমরা দেখাচ্ছি। ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর, কাপড়গুলো খুবই ভালো মানের। তো এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর হাতার কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, পাশে রয়েছে কামিজের দুপাট্টা, দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা রয়েছে। তো এই থ্রি পিস গুলো নিতে হলে স্ক্রিনশট দিতে পারেন আপনারা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন হেভি চমৎকার একটা ডিজাইন হবে। চলুন এই ডিজাইনটা আমরা আপনাদের দেখাই। দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর টাইপের হবে, এবং সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়গুলো আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে।
অন্য খোলা ধরে
হ্যাঁ, আর এই হচ্ছে আরো একটি ডিজাইন আপনাদের মাঝে আবার আনলাম। এই ডিজাইনটি দেখুন, যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিবেন। আমাদের খুব ভালো ভালো ডিজাইন রয়েছে, কিন্তু ব্যাকপার্টটা একটু দেখাই দেন। খুব চমৎকার ডিজাইনের হবে এগুলো, প্রত্যেকটা খুবই চমৎকার ডিজাইনের হবে। এবং এই কামিজটার ওড়নাটা পাশেই রয়েছে, আপনারা শুধু দেখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন। আর বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা যদি চান তাহলে ক্যাশ অন ডেলিভারি। 4 পিস যদি মাল অর্ডার করতে পারেন তাহলে আপনি অর্ডার করতে পারেন, পাইকারি দাম পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
বাজার না তো
দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এভরিওয়ান, একেবারে first class category three piece দেখাচ্ছি। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেন, খুব চমৎকার ডিজাইনে ব্যাকপার্টটা থাকবে, খুবই চমৎকার ওড়নাটা থাকবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই কাপড় ওড়না একসাথে রয়েছে। ইনশাআল্লাহ চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আরো একটি চমৎকার ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। চলুন এই ডিজাইনটা আমরা একটু ভিউ করে দেখাই। দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে। দেখুন এই যে ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন হবে যে চাইলে মনটা ভরে যাবে। আর এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর পাশে ওড়নাটা একটু দেখাও, ওড়নাটা খুবই চমৎকার, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনটা হবে। দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে, আর কামিজটা পিছনের সাইডটা যদি দেখতে চান, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ার কাপড় হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটি কালেকশন দেখাবো, যে কালেকশনটা অনেক চমৎকার একটা কালেকশন হবে, যেটা হচ্ছে খুবই ফেমাস একটি কালেকশন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন, এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, কলকা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু এই গ্রেড জমজমের মধ্যে করা হয়েছে, কলকা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনে সলিড পাটটা হবে, আর এই হচ্ছে পাশে রয়েছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা চমৎকার ওড়না হবে। দেখুন অনেক চমৎকার সুন্দর একটি ওড়না হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি স্যালোনের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে অবশ্যই দুইটা কালার হবে, এটার মধ্যে একটা নেভি ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, আপনারা কিন্তু নিয়ে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো সে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন মিষ্টি কালারের মধ্যে। আর আমরা কিন্তু বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা পণ্যের মধ্যে লেখা থাকবে এই গ্রেড, ঠিক আছে? এই এখন বাজারে নকল জমজম আসতে আসতে মানে আসল জিনিসই হারাই ফেলতেছে, তো জমজম এই গ্রেডটা দেখে নিবেন। আর পাশে ওড়নাটা রয়েছে, ওড়নাটা খুব সুন্দর ওড়নাটা হবে, ওড়নাটা দেখে নিন এবং স্ক্রিনশট দিয়ে নিন। এই হচ্ছে কামিজটির পিছনের পাটটা দেখুন অনেক চমৎকার পিছনের পাটটা হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনার পছন্দ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অলরাইট কাস্টমার, এখন কাস্টমারদের কিছু কালেকশন দেখাবো, যে কালেকশন গুলো আপনারা ভিডিওতে দেখে খুবই আনন্দ পাবেন, যাতে করে, কারণ এই যে সামনে যদি ঈদ আসছে, ঈদের মধ্যে যদি আপনাদের ভালো পণ্য পান তাহলে কিন্তু বিক্রি ভালো হবে, এটা সবসময় মনে রাখবেন। তো আমরা সব ভালো পণ্য দিচ্ছি, খুবই এক্সিলেন্ট এবং খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। কাপড়গুলো খুব মিহি সুতার কাপড়গুলো হবে, আমাদের ফেব্রিক গুলো খুবই ভালো, রং কালার গ্যারান্টি। এবং পাশে রয়েছে ওড়নাটা, ওড়নাটা দেখুন খুব সুন্দর ওড়নাটা হবে, ওড়নাটা খুব সুন্দর পাবেন। এবং এই হচ্ছে কামিজটা পিছনের পাটটা থাকবে। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনটা মনের থেকে দিলের থেকে ভালো লেগে থাকে তাহলে অর্ডার করবেন, না হলে অর্ডার করবেন না। আমার কাছে দিলে লাগার মতো প্রচুর ডিজাইন রয়েছে ইনশাল্লাহ। তো এই ডিজাইনটা পরে আমরা আরেকটি ক্রাশ ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা ইন্ডিভিজুয়ালি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটা খুলে দেখাই যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখুন এত সুন্দর একটি কাপড় যা মন মুগ্ধ করার মতো, ডিজাইনটা অনেক সুন্দর। এরপরও যদি আপনারা না কিনেন তাহলে আমি মনে করবো আপনারা অনেক ভুল করবেন। পাশে থাকবে কামিজটার ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটি পাশে ওড়নাটা রয়েছে। তো এটাও কিন্তু সেম প্রাইস 850 টাকা। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা থাকবে, নিচে স্লিভসের কাপড় থাকবে। যদি আপনাদের এই সব থ্রি পিস গুলো ভালো লাগে এক পিস এক পিস করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এরপর আমরা যেটা দেখাবো অরেঞ্জ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো যা দেখলে মন ভরে যাবে। নতুন উদ্যোক্তা যারা রয়েছেন এই ঈদে যদি ব্যবসা না করেন তাহলে ভুল করবেন। আর যারা নতুন উদ্যোক্তা নয়, হয়তোবা আমার দোকান আপনি নতুন হতে পারেন, তারা কিন্তু অন্য 10 দোকান থেকে ঘুরে মানে লস খেতে খেতে আমার দোকানে চলে আসেন। এই মাল নিলে লস খেতে হবে না, বরং এই মাল নিলে লাভ করে বিক্রি করতে পারবেন। কামিজটা দেখুন কালারফুল ন্যাচারাল কালার, খুবই চমৎকার ডিজাইন গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা। রং কালার গ্যারান্টি, যদি রং ওঠে বানানো জামা ফেরত নিয়ে নতুন জামা দিব। পাশে বল প্রিন্টের ওড়নাটা হবে, দেখুন পাশে এই মালটা বল প্রিন্টের ওড়নাটা হবে।
গাইস, এই হচ্ছে কামিজটার বেস, পেছনের সাইডটাও দেখিয়ে দিচ্ছি যদি ভালো লাগে। আর এই হচ্ছে কামিজটার হাতার কাপড়টা, অনেক চমৎকার একটি হাতার কাপড় থাকবে। যদি আপনাদের ভালো লাগে সেম অন্য অন্য ডিজাইনের মতোই এটা স্ক্রিনশট দেবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। প্রতিটা থ্রি পিসে কিন্তু ক্যাটালগ হচ্ছে, স্পেশালিটিস ক্যাটালগ হচ্ছে, আপনারা ক্যাটালগ সহকারে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার। তো এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই কামিজটার ওড়নাটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটি কামিজের ওড়নাটা হবে। ভালো লাগলে আপনারা এই থ্রি পিস গুলো নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন সাইড প্যানেল করা হবে, চাইলে কামিজের নিচের অংশে হাতার অংশে আপনারা ইউজ করতে পারবেন। তো এভরিওয়ান, এই কামিজটা দুইটা কালার হবে, আপনি চাইলে এই কামিজটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী আকর্ষণ ব্লু, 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 ব্লুর মধ্যে আমরা একটা কালেকশন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, ওড়নাটা দেখুন অনেক চমৎকার, ডিজাইনটা অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা দেখুন যে কতটা চমৎকার ডিজাইন গুলো দেখাচ্ছি। মাত্র 850 টাকা আপনার পছন্দের প্রিয় ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে পাচ্ছেন। তো দেরি করবেন না, যে যেখান থেকে দেখছেন যে দেখুন যে গলা করা হবে, নিচে ডিজাইনটা অনেক সুন্দর, পাশে রয়েছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর কামিজটার ওড়নাটা হবে। আর এটা অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে, নিচে হাতের কাপড় রয়েছে, ম্যাচিং কালার স্যালোয়ার হবে, এটাও দুইটা কালার হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অস্থির একটি ডিজাইন হবে। দেখুন ভাই, যারা যারা এই ঈদে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন অথবা যারা আগে পর অন্য কোনো দোকান থেকে কিনছেন, তারা কিন্তু আমার এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করুন। 100% শিওর যে বিক্রি করতে পারবেন ভাই, বিক্রি করতে না পারলে মাল ফেরত। কোশ্চেন একটাই, বিক্রি করতে না পারলে মালটা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? প্রতিটা থ্রি পিসের ক্যাটালগ সহকারে দিচ্ছি। অরিজিনাল জমজম থ্রি পিস আমাদের দোকান থেকে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল জমজম এই গ্রেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে লেখাটা আবার স্মরণ করিয়ে দিই, মাত্র 850 টাকায় অরিজিনাল মাস্টার কপি জমজম এই গ্রেড থ্রি পিস পাচ্ছেন। পাশে কামিজটি ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখে নিলেন, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন কতটা সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এরপরে আমরা একটি দেখাবো, অনেক কথা বলতে হয়। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ক্যাটালগটা, যদি এই ডিজাইনটা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন আপনারা কালেকশন করে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক চমৎকার একটি ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি, আর এই কামিজটা যদি ভালো লাগে অর্ডার করবেন। ব্যাক পার্টটা একটু দেখাই, ব্যাক পার্টটা একটু দেখান, খুব সুন্দর ব্যাক পার্টটা একটু দেখান, খুব সুন্দর।
ব্যাকপার্টটা ব্যাকপার্টটা ব্যাকপার্ট ধ্যানে পড়ে সব, সব ধ্যানে পড়ছে।
আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড়টা থাকবে মাশাআল্লাহ। আর ওড়নাটা দেখা যাচ্ছে খুবই সুন্দর ডিজাইন গুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি আরো একটু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা। তো কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার ভাই একদম জীবন্ত কালার, প্রত্যেকটা কালার একেবারে জীবন্ত কালার হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনে এগুলো পেয়ে যাবেন প্রতিটা ক্যাটালগ সহকারে। ভাই আমার কাছ থেকে মাল নিলে 100% বিক্রি করতে পারবেন। জমজমের মধ্যে একেবারে ন্যাচারাল কালার, খাই খাই কালার মালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা রেটে। কামিজটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দেন, খুবই চমৎকার একটি কামিজটা পিছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়না, ওড়নাটাও দেখুন অনেক সুন্দর, 2.5 গজ হবে। ডিজাইন গুলো দেখে নেবেন। আমি একটা থ্রি পিস আর কি আছে দেখানো বাকি, তারপরে বলে ফোনে একরকম আসলে আরেক রকম, এরকম যদি বলে তাহলে মন খারাপ হয় না। একটা থ্রি পিসের যেগুলোই বিক্রি করি সেগুলো নিয়ে ভিডিও করি, সেগুলোই দেই, সেগুলোই দেওয়ার জন্য রেডি করে রাখি। তো এখন আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর পাঠাবেন। অনলাইনে নিলেও যেই দাম, দোকান আসলে একই দাম। যেহেতু আমাদের পাইকারি পেজ, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে মালগুলো নিতে পারবেন। এভরিওয়ান দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক পরিচিত একটি ড্রেস। এই ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এটা আমরা জমজমের মধ্যে করেছি। এবং এই ড্রেসটার ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। যদি আপনাদের এই ড্রেসটা ভালো লাগে তাহলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। ঠিক এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালার হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের দুইটা কালার হবে। এর পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যে সব ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা এখন দেখাবো, ইনশাআল্লাহ আপনারা এই ডিজাইনটা দেখবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন যে খুব চমৎকার একটা ডিজাইন হবে এবং এই ডিজাইনটার সালোয়ারটা কন্ট্রাস্ট কালারের হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন যে এই সব থ্রি পিস যদি নেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আচ্ছা, নতুন উদ্যোক্তারা অবশ্যই এই সব থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে নেবেন, কারণ এগুলো ঈদের জন্য স্পেশাল ভাবে করা তো। আর স্পেশাল থ্রি পিস গুলো কিন্তু সবসময় বেশি বিক্রি হয়। এই ড্রেসটা যদি আপনার পছন্দ হয় তাহলে এই ড্রেসটা আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন, দেরি করবেন না। ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ড্রেসটা কনফার্ম করে ফেলুন। এরপরে যে ড্রেসটা আমরা দেখাবো, দেখুন এই ড্রেসটা একটু দেখে নিন, কত সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা দেখুন, এভরিওয়ান চাইলে এই ড্রেসটা আপনি নিতে পারেন, এই ড্রেসটা আপনি নিতে পারেন। দেখুন তো এই ড্রেসটার মধ্যে দেখুন সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। তো এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 850 টাকা করে প্রতিটা থ্রি পিস আজকের দামে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
তো ইনশাল্লাহ আমরা আপনাদের ধারাবাহিকভাবে আরো কিছু স্যাম্পল দেখাই। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা চাইলে আপনি কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, বিশাল বড় সাইজের ওড়না হবে। তো হাফ ওড়না খুলে দেখাই, পুরো ওড়নাটা খুললাম না, কারণ আমাদের সময় কম, আমরা চাচ্ছি কি আরো কিছু দেখাতে, কারণ আমাদের তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আমাদের দোকানে থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পছন্দ করে নেবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন।
আমার
এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ড্রেসটা হেভি চমৎকার, এখানে গলা করা হবে।
আচ্ছা,
আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর ওনাটা দেখুন অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে ওনাটা বেশ চমৎকার একটু ওনা হবে। তো সেম প্রাইস সেম রেট, মাত্র 850 টাকা। 850 টাকা মূল্যে আমরা এই কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। দ্রুত অর্ডার করলে কি আপনারা এই সেম ড্রেস গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ড্রেসটা একটু দেখিনি। এই ড্রেসটা দেখুন খুবই চমৎকার একটা ড্রেসটা হবে। এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর একটি ড্রেস হবে ভাই, খুব সুন্দর সুন্দর। তো আমাদের দোকানে শুধু এই দামের নয়, বিভিন্ন দামের রয়েছে। প্লিজ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন অনেক চমৎকার একটা ড্রেস। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো অবশ্যই আপনারা এই ড্রেসটা নেবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, আর না পেছন সাইডটা সরি ওড়নাটা দেখুন কতটা চমৎকার। 100% এই মালগুলো বিক্রি হবে। তো আপনাদের 230 টাকা দেখালাম এবং দেখালাম হচ্ছে 850 টাকা। এখন আপনাদের বাটিকের মধ্যে কিছু কালেকশন দেখাই। এই হচ্ছে বাটিকের মধ্যে কালেকশন গুলো। এই কালেকশন গুলো অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো পাবেন।
550-এ পরে।
যারা বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে আমাদের দোকানের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এগুলো এক পিস করে নিতে পারেন, আপনারা চাইলে 4 পিস করে নিতে পারেন। প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার অ্যাভেলেবেল আমাদের রয়েছে। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো কিছু আইটেম রয়েছে, যেমন এই হচ্ছে একটা আইটেম। তো এরপর যে ডিজাইনটা আপনাদের আমরা দেখাবো, দেখুন এই হচ্ছে একটা আইটেম আমাদের। এটা কিন্তু খুবই একটা চমৎকার একটা আইটেম হবে। দেখুন এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, ওড়নাটাও খুব সুন্দর চমৎকার একটা ওড়না হবে। তো এগুলোর একটা সাইজ খুলে দেখাই। দেখুন এই কত চমৎকার সাইজের একটি কাপড় হবে। দেখুন মাত্র এগুলো 550 টাকা রেটে পাচ্ছেন। এটা হচ্ছে ডুপ্লিকেট জমজম, এটা লেখা রয়েছে, ওই যে লেখা যাচ্ছে। তো আমরা যেটা সত্য সেটাই বলবো। অনেকে বলে জমজম কম, ভাই হ্যাঁ আমি বললাম জমজম বিভিন্ন দামে রয়েছে। জমজম এমন একটা পরিস্থিতি চলে আসছে, মানে নামাতে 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 একদম জামা কাপড় খুলে ফেলতেছে, এমন একটা অবস্থা। তাই আপনাদের জন্য অরিজিনাল ম্যানুফ্যাকচারিং করা বাংলাদেশি প্রোডাক্ট জমজম অথেন্টিক, সেটা হচ্ছে এ গ্রেড এবং ক্যাটালগ সহকারে আমাদের দোকান রয়েছে। ভিডিও ম্যাক্সিমাম সময়টাই ছিল এ গ্রেড জমজম থ্রি পিস গুলো। আর জমজম থ্রি পিস গুলো অনেক ভালো, আমি বারবার বলছি, আপনারা যদি নেন তাহলে বুঝতে পারবেন। আমরা জমজমের মধ্যে ডুপ্লিকেটটার মধ্যে আরেকটা দেখাই। এটা আমরা কালামকারী ডিজাইন গুলো তৈরি করেছি। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা 550 টাকা দামে দিচ্ছে, 550 টাকা দামে দিচ্ছে। এই হচ্ছে দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ আড়াই গজের মধ্যে ওড়নাটা হবে, অনেক চমৎকার একটা ওড়না হবে।
নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও 550 টাকা রেটে পাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছে প্রচুর ভাইরাল ভাইরাল প্রোডাক্ট রয়েছে, চাইলে এখান থেকে আপনার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন ভালো কোয়ালিটির মাল আমার কাছে প্রচুর ভালো কোয়ালিটির মাল পাবেন। দেখুন এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজটার ওড়নাটা থাকবে। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির ড্রেস গুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর রং কালার গ্যারান্টি পাবেন, কারণ রং গ্যারান্টি ছাড়া কিন্তু কোনো পণ্য দেওয়া যাবে না, রং 100% গ্যারান্টি থাকতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সুন্দর ড্রেসগুলো। আগামীকালকে কিছু বুটিক্সের সিরিজ দেখাবো। সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। আর জানি না আপনাদের আজকে কতটুকু ভিডিও ভালো লাগছে, যেহেতু ঈদের বাজার সত্যিকারই বলতে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। দেরি করলে এই থ্রি পিসগুলো আর কেউ না কেউ কিনে ফেলে। আপনি মনে করছেন ভিডিওতে দুই দিন পরে কিনি, দুই দিনের মধ্যেই কিন্তু বেচা কিনা হয়ে যাচ্ছে, তখন কিন্তু মাল পাওয়া যায় না। সেজন্য বলছি দ্রুত বুকিং করে রাখবেন দরকার হলে। তো আজকে আর কথা বাড়াবো না, এখানে ইনশাআল্লাহ, হাফেজ।